সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাই দাদা ট্রাক্টরের আরও একটি ভিডিওতে। আপনারা যারা নতুন আমাদের চ্যানেলটিতে আসছেন তাদেরকে অবশ্যই বলবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আর দর্শক, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন। তো দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওতে ঢুকি। আজকে দেখতে পাচ্ছেন একটি নতুন গাড়ির রিভিউ করব। নতুন বলতে এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, কিন্তু আমাদের শোরুমে নতুন। এটা মডেল নাম্বার দেখতে পাচ্ছেন বাহাত্তর পঞ্চাশ ডিআই। এটা ট্যাফে কোম্পানির বাহাত্তর পঞ্চাশ ডিআই মডেলের। এই গাড়িটা দর্শক দুই হাজার একুশের মডেল, একুশ ছয়ে ডেলিভারি। আর এই গাড়িটার দর্শক টায়ারগুলো দেখতে পাচ্ছেন। আমি এখন ক্যামেরাটি হাতে নিয়ে দর্শক টায়ারগুলো এক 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 করে বিভিন্ন অংশগুলো দেখাবো, আপনারা দেখতে থাকেন। তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন গাড়িটার টায়ার। আপনারা জানেন আমরা সবগুলো ভিডিওতে গাড়ির বিভিন্ন অংশগুলো নিখুঁতভাবে দেখানোর চেষ্টা করি। তো আমি সর্বপ্রথম আপনাদেরকে টায়ার থেকেই দেখাবো। দেখেন টায়ারের বিট এখনও হাফ বিটের বেশি আছে, দেখতে পাচ্ছেন। সম্পূর্ণ টায়ারটি দেখাই, দেখেন একটু দূর থেকে দেখাই দর্শক। এটা হচ্ছে এই দিকের টায়ার, এখন ওই দিকের টায়ারটা একটু দেখাই আপনাদেরকে। তো দর্শক, এই দিকের টায়ারটা দেখতে পাচ্ছেন, এই দিকের টায়ারটারও বিট এখনো হাফ বিটের বেশি আছে দেখেন। আর রিংটা, রিং বা ইয়ে প্লেটটা, ডিশটা দেখেন, কোথাও কোনো টাল নাই। আর সামনের টায়ারটা দেখেন একটু, সামনের টায়ারটারও হাফ বিট আছে। এই যে দেখেন বিটগুলো এখনো কত সুন্দর ফ্রেশ কন্ডিশনের মতো মনে হচ্ছে। আর এই দিকের টায়ারটা একটু দর্শক দেখেন, এই দিকের টায়ারটাও হাফ বিট আছে। এখন সম্পূর্ণ গাড়িটি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সম্পূর্ণ গাড়িটি দেখতে পাচ্ছেন, সামনটা দেখেন দর্শক, লাইটগুলো এখনো সবগুলো লাইট ঠিক আছে, লাইটগুলো ওয়ার্কিং আছে। গাড়িটার এইদিকে দেখেন ফুয়েল পাম্পটা এখনো নতুনের মতো জ্বলতেছে দর্শক। গাড়িটা একুশ সালের মডেল হইলেও গাড়িটাকে দেখে মনে হচ্ছে এটা মনে হয় যে মাত্র ছয় মাস হইল শোরুম থেকে বের করার, এরকম কন্ডিশনে আছে। এই যে সবগুলো ফিল্টারগুলো দেখেন, এইদিকে দেখতে পাচ্ছেন এখানে হাইড্রোলিক পাম্প।
গাড়িটা কি স্টার্ট করে হবে নাকি?
হ্যাঁ, গাড়িটা দর্শক এখন একটু স্টার্ট করে দেখাবো, আপনারা দেখেন। গাড়িটা দর্শক এখন স্টার্ট করে দেখাবো আপনাদেরকে। দেখলেন দর্শক, গাড়িটা একদম স্টার্ট হয়ে গেছে।
ইঞ্জিনের গ্যাসটা আছে কিনা একটু দেখাই দর্শক।
দেখেন ইঞ্জিনটাতে কোনো গ্যাস পড়ে না, কোনো গ্যাস পড়তেছে না দর্শক,
এক ফোঁটা কোনো গ্যাসই আসে না।
এক ফোঁটা কোনো গ্যাস নাই দেখতে পাচ্ছেন। একটু পিক আপটা বাড়িয়ে দেখাবেন। এই যে দেখেন কোনো কালো ধোয়া নাই। এই দিক থেকে দেখেন দর্শক, গাড়িটি দেখলেন স্টার্ট অবস্থায়, আপনাদেরকে চালিয়েও দেখাচ্ছি।